গিফট পাবে,
ক্লোবজে গিফট, একটা সাবান গিফট, আর কি সাথে কিন্তু এখান থেকে একটা সিরাম গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাবান গিফট, একটা সিরাম গিফট, 24 গোল্ডেন টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
তিনটার দাম এমনি কত হয়? Aceso প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Aceso, তুর্কির মনে হয় নাকি?
Aceso ভাইরাল একটা প্রোডাক্ট Aceso, জি তুর্কির।
তুর্কি
এই যে গ্লু হার্বাল ফেয়ারনেসের এক মহা ঔষধ, এটা বর্তমানে আরেক ভাইরাল প্রোডাক্ট।
হার্বাল। আচ্ছা আচ্ছা, এটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে এসেছি ভাইরাল
Aceso প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Aceso, তুর্কির মনে হয় নাকি?
Aceso ভাইরাল একটা প্রোডাক্ট Aceso, জি তুর্কির।
তুর্কির একটা প্রোডাক্ট Aceso।
জি
কি কি আছে Aceso ব্র্যান্ডের?
ভাইজান Aceso ব্র্যান্ডের আছে, আছে লোশন আছে, বডি ক্রিম আছে, আবার হলো এই আছে Face cream আছে, আর এই যে পিপাসা ব্র্যান্ডের একটা সাবান, এটা গিফটে থাকবে, এটার কোনো প্রাইস হবে না, গিফট পাবে।
Body lotion, face cream. ওকে, আচ্ছা, এটা কি গিফট পাবে?
এইটা একটা সিরাম, এই তিনটা আইটেম গিফট পাবে,
ক্লোবজে গিফট, একটা সাবান গিফট, আর কি সাথে কিন্তু এখান থেকে একটা সিরাম গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাবান গিফট, একটা সিরাম গিফট, 24 গোল্ডেন, জি সদর ব্র্যান্ডের তাও আবার।
ওকে, এই প্যাকেজটা নিলে প্যাকেজে কি কি আছে?
জি প্যাকেজে থাকবো ওই আপনার এগুলা একটা ক্রিম, একটা ফেস ক্রিম, একটা বডি ক্রিম।
এই তিনটা।
যদি কেউ বডি ক্রিম নিতে না চায় তাহলে লোশন নিতে পারবো, ঠিক আছে।
ওকে, তার মানে দুইটাতে প্যাকেজ, দুইটাতে তিনটা গিফট।
দুইটা প্যাকেজে, এই প্যাকেজে তিনটা গিফট। জি জি ভাইয়া, জি
ভাই সাবান এত বড় একটা গিফট, সিরাম, ক্লোবজে কোনোটা ফালানোর মতো না।
জি না,
ওকে, আবার সাথে ইয়েলো ভাই, এটা কি
এইটা হচ্ছে এই যে গ্লু হার্বাল ফেয়ারনেসের এক মহা ঔষধ, এটা বর্তমানে আরেক ভাইরাল প্রোডাক্ট.
হার্বাল? আচ্ছা আচ্ছা, এটা কি নাইট রাত্রে ইউজ করবে?
Night cream, night ক্রিম ভাই, এই দেখেন,
আচ্ছা, ওকে, অনেকটা কিন্তু কিসের মতো দেখা যায় এটা?
দেখছেন
ফাউন্ডেশনের মতোই দেখা যায় কিছুটা।
ফাউন্ডেশন ভাই, সেই রকম হোয়াইটেনিং এর জন্য মহারাজা বর্তমানে, মহারানী এটা বলা চলে।
Okay, special glow herbal fairness cream.
জি জি ভাইয়া,
হ্যাঁ, এটা তো মনে হয় বাংলাদেশি না?
বাংলাদেশি এটা।
বাংলাদেশি একটা প্রোডাক্ট, কাজ করবে তো ভালো।
জি ভাইয়া, ভাই নাম্বার ওয়ান কাজ করবো, এরকম তিনটা ইউজ করলে ওই আপুর জন্য স্থায়ী ফেয়ারনেস চলে আসবে, এটা বর্তমানে এত ভালো।
কয়টা ইউজ করতে হবে এরকম? ওকে, আবার অবাঞ্ছিত লোম, অনেকে তো অবাঞ্ছিত লোমগুলো উঠে, এগুলো হবে না।
জি না, লোম গজায় না ভাইয়া, লোম গজায় দেবো আপনাকে অল্প করে দিতে হবে, অনেকে আঙ্গুল বাঁকা করে দেন তা বাব্বার সিং তো আপনি হইবে নেই। যে কোনো ক্রিম আপনি যেইটাই ব্যবহার করেন না কেন অল্প করে নেবেন, একদম যত সামান্য অল্প।
ওকে, একদম অল্প, সবকিছুই
এই যে আপনি টাচ করে যে নেবেন, এটা দিয়ে পুরো ফেসটারে দিবেন, দেখবেন যে আপনার স্কিনে কখনো লোম গজাইবে না। আল্লাহ যেই ক্রিম আপনি ইউজ করেন। আর যদি আপনি ওই যে জমিনে সার বেশি দিলে তো ফলনের চাইতে আগাছার মাত্রা বাড়বো, গাছের পাতা বাড়বো, ফল হইতো না।
ফলন তো ঝামেলা হবেই, বাড়বে।
তো ওইরকম সিস্টেম আর কি।
ওকে, তা নিয়মগুলো আসলে জানতে হয়, অনেকে জানে না নিয়ম, ইচ্ছা মতো ইউজ করে, এগুলো আপনারা একটু নিয়মগুলো মেনটেন করে নেবেন।
জি ভাইয়া,
তো ঠিক আছে, Aceso ব্র্যান্ড সবগুলো আজকে ফেয়ারনেসের কিন্তু কাজ, একদম মাথা থেকে পা পর্যন্ত কিন্তু ফর্সার জন্য যা যা আইটেম আছে সবগুলো কাজ করবে।
জি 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 ভাই, জি জি ভাই, ফেয়ারনেস করব, যে কোনো দাগ দূর করব, বলি রাখা টান টান করব, চোখের নিচের কালো দাগ দূর করব, মানে একটাই অল ইন ওয়ান, বয়সের চাপটা কমে যাবে।
ফর্সা, ফর্সা তো মেন কাজ, আর কি কি কাজ করবে? বয়সের চাপটা কমাবে যেহেতু সিরাম একটা দিচ্ছেন, সিরামটা কি ফেস ক্রিমের সাথে অ্যাড করবে?
জি ভাইয়া, ফেস ক্রিমের সাথে এবং বডি ক্রিমের সাথে, এটা বডি ক্রিমের সাথে মিলাবে।
আর ক্লোভ যেটা হলো বডি ক্রিমের সাথে মিক্স করবেন, সিরামটা হলো ফেস ক্রিমের সাথে মিক্স করে তারপরে ইউজ করে, ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
বডি ক্রিমের সাথে, জি, সিরামটা ফেস ক্রিমের সাথে মিলাইব। আর সাবানটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবো, হাত পাটা বডি পরিষ্কার করে নেব। জি জি ভাই,
অনেকে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না।
জি না না, রাইখা মেসেজ করবেন।
মিনিমাম 3-4 মিনিট মাসাজ করবেন, মাসাজ করে তারপর ধুয়ে ফেলবেন।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তাহলে কিন্তু ডিপলি ক্লিন হবে। ক্লিন হওয়ার পরে যদি ডিপলি ক্লিন হয় তারপরে এগুলো অ্যাপ্লাই করলে কিন্তু আরো দ্রুত রেজাল্ট পাবেন।
জি ভাইয়া,
ফেস প্লাস বডি সব জায়গায় এটা ইউজ করতে পারবেন।
ওকে,
ওকে, তো আমরা একটু প্রাইজে যাবো এখন। হ্যাঁ, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা বা ঢাকার ভিতরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তো আমরা একটু এই ব্যতিক্রম যেটা, এটা একটু আগে আমরা শেষ করে দিই।
জি জি, এটার দাম বর্তমানে হচ্ছে ভাইয়া 350 টাকা। যদি কেউ তিনটা নেয় তাহলে ওনার জন্য রাখবো 750 টাকা।
350 টাকা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
তিনটার দাম এমনি কত হয়? 1050 মেবি নাকি?
1050 টাকা আসে, 1050 টাকা রাখবো 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিস ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, তিনটা যদি একসাথে নেয়।
জি, ডেলিভারি সিরিজ, জি, তিনটা একটা কোর্স করতে হবে।
আর তিনটা তো একটা কোর্স, তিনটা মিনিমাম ইউজ করতেই হবে।
এই তিনটা করলে আপনার পার্মানেন্ট রেজাল্ট চলে আসবে।
ওকে, মাত্র 700 টাকা, এর চেয়ে কম প্রাইস মনে হয় আর কোথাও পাবেন না।
জি জি ভাইয়া,
700 টাকার ভিতরে বাংলাদেশি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তিনটা একসাথে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি। শুধু বাংলাদেশি বলে না, র মেটেরিয়াল যা আছে সব তো বাহির থেকে আসে, শুধু বাংলাদেশে হয়তো ক্রিমটারে প্যাকেটজাত করছে, যার কারণে কস্টিং।
ওকে
এই প্যাকেটটা যদি কোরিয়া থেকে আসতো, এই সমমানের একটা মালের দাম 1000, 1200, 1500 টাকা হইতো। এইটা যদি চায়না থেকে আসতো 600 থেকে 700 টাকা হইতো একটা প্রোডাক্টের দাম।
ওকে, বাইরে ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার।
আমার দেশের প্রোডাক্ট হয়ে দেখে যে আপনি একেবারে খারাপ বলবেন, ওইরকম খারাপ কোনো কিছু নেই, নাম্বার ওয়ান একখান প্রোডাক্ট।
ওকে, ভালো কিন্তু প্রোডাক্ট আপনারা নিয়ে আপনারা দেখতে পারেন, তিনটাতে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি জি জি, 700 টাকায় 3 পিস মাল, delivery charge free.
ওকে, 700 টাকার ভিতরে। আবার Okay, delivery charge যেহেতু ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
জি, অ্যাডভান্স আগে দিতে হবে। জি, প্রোডাক্ট থেকে আপনি 600 টাকা মাল হাতে পেয়ে দেবেন।
ওকে, তারপর আমরা একটু এগুলো দেখি। কিছু তুর্কির একটা প্রোডাক্ট গিফট পেয়ে যাচ্ছেন, দুইটার সাথে তিনটা গিফট।
জি, দুইটার সাথে তিনটা গিফট।
হ্যাঁ, ধামাকা অফার কিন্তু সাউদার কসমেটিকে।
জি, এই যে দেখেন একদম ইনটেক, একদম প্যাকেটটা দেখছেন, এক হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম তুর্কি।
এই যে, হ্যাঁ, ওকে, রাত্রে ইউজ করবেন। হ্যাঁ, রাত্রে ইউজ করার জন্য 35 গ্রামের একটা প্রোডাক্ট।
জি জি
এটা পরিমাণ কিন্তু আরো বেশি। হ্যাঁ, এটা হয়তো 40-45 গ্রামের হবে মনে হয়।
জি, এটা 50 গ্রাম হবে, এটা অনেক ওজন।
আচ্ছা, তাহলে এটা হলো ফেস ক্রিম গেল। আর বডি ক্রিমটা কি দেখাবো?
জি, ফেস ক্রিম, এটা বডি ক্রিম।
তো দেখাই। এটার সাথে কিন্তু একটা কার্ড থাকে নাকি, গ্যারান্টি কার্ড?
জি জি জি,
গ্যারান্টি কার্ড থাকে, এই যে গ্যারান্টি কার্ড লেখাই আছে এখানে, গ্যারান্টি কার্ড।
এই যে গ্যারান্টি কার্ডটা।
মানি ব্যাগ গ্যারান্টি এটার কিন্তু আবার সম্মানিত Viewers, money back guarantee.
মানি ব্যাক গ্যারান্টি, কাজ না হলে money back guarantee. পুরো কম্পিউটার নেবেন, ইউজ করবেন, বা প্রপারলি ইউজ করতে হবে। একদিন ইউজ করলেন, 2-3 দিন ইউজ করলেন না।
একদিন ব্যবহার করতে পারেন আপনি, দিনে 2 থেকে 2 প্রতিদিন ব্যবহার করবেন, একটা না। আগে এই যে সাবানটা দিয়ে ভালো করে ফেসটারে ওয়াশ করে নেবেন, বডিটারে ভালো করে ওয়াশ করে নেবেন, বা এই যে ওই যে প্রথমে তো 5 মিনিট আপনি ম্যাসেজ করবেন, ম্যাসেজ করে পরে আপনি ধুইবেন। আলা ফেসে ব্যবহার করেন আর বডিতে ব্যবহার করেন সাবানটা, ওকে?
আমি বলবো এগুলো তো রাত্রে রাত্রে ইউজ করবেন, হ্যাঁ, দিনে ইউজ করার দরকার নেই।
তারপরে জি জি, না না দিনে না, রাত্রে।
দিনে ইউজ করে রোদ্রে গেলে কিন্তু স্কিনটা আরো হিতে বিপরীত হবে, আরো কালচে হয়ে যাবে বেশি।
এই যে
তো যেহেতু নাইট ক্রিম, রাত্রে ইউজ করবেন সব।
দেখেন ভাই মাখন,
দেখেন মাখনের মতো অফ হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার।
জি
অবশ্যই ক্লোবজি ক্রিমটা ভালো মতো মিক্স করে নেবেন এটার সাথে, হ্যাঁ অস্থির কিন্তু একটা ক্রিম।
মিক্স করে নেবেন ফ্লেভার।
তো ঠিক আছে, এগুলো ইউজ করবেন, অবশ্যই সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
আর এই যে বডি লোশনটা দেখেন,
বডি লোশন যে কোনো একটা আপনারা পাবেন, হয়তো বডি লোশন নেবেন, নাহলে বডি ক্রিম নেবেন।
নাহলে ই নেবেন, ক্রিম নেবেন।
ওকে ওকে, 300 গ্রামের, এগুলো কিন্তু 300 গ্রামের করে।
জি
তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইস জানি নাকি,
জি ভাই,
সিঙ্গেল প্রাইস কিরকম এবং কম্বো প্রাইসটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, বডি ক্রিম দিয়ে ফেস ক্রিম দিয়ে একটা প্রাইস বলেন।
জি, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা হলো ফেস ক্রিম।
জি,
আচ্ছা, বডি ক্রিম
এটা হচ্ছে আপনার গিয়া 800।
800 টাকা।
জি,
ওকে, 600, 800, 1400 টাকা।
800, 1400 টাকা। জি, তিনটা গিফট 1400 টাকা।
তাহলে প্যাকেজটা হলো
এর মধ্যে আর কোনো ডিসকাউন্ট হবে না ভাইয়া, কারণ 1400 টাকা।
1400 টাকা লাস্ট প্রাইস।
জি, আপনি এই তিনটা আইটেম গিফট পাবেন।
তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন 1400 টাকায়।
জি ভাইয়া, জি,
এই দুইটা হলো প্যাকেজ, আর এর সাথে তিনটা গিফট।
প্যাকেজ সাথে তিনটা গিফট।
এভাবে একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ
এই জায়গা থেকে একটা আপনি সিরাম পাবেন, একটা সাবান পাবেন, একটা ক্লোবজি পাবেন।
সিরাম পাবেন। ওকে, তো 1400 টাকা।
জি, প্রত্যেককে যারা কম্বোটা নিতে চান তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন।
ওকে, আর বডি লোশনটার প্রাইস কত?
জি, বডি লোশনটার দাম হয়েছে একই 800 টাকা, 800 টাকা।
একই প্রাইস 800 টাকা।
এখন একই প্রাইস, বডি লোশন একই প্রাইস।
বডি ক্রিমও একই প্রাইস, লোশনও একই প্রাইস, অল্টারনেটিভ ওইটা নিতে পারেন।
এখন যার যেটা লাগে ওইটা নেবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, Aceso ব্র্যান্ডের খুবই পপুলার অনলাইনে। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই এটার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আর এটা কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে নাকি, বাট তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।